হ্যালো বন্ধুরা, তো সাত তারিখে বক্স কম্পিটিশন, রথের দিন যে বক্স কম্পিটিশন রয়েছে, কী কী কোথায় কোথায় কী কী সেট আপ আসছে তা আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। যারা ভিডিও দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো, আমার এই ভিডিওর ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া থাকবে। আর আমি এই ভিডিওতে আমি যেটা বলতে চাইছি যে আট তারিখে যে কম্পিটিশানটা রয়েছে সেটা হচ্ছে জুখিয়া বাজার বক্স কম্পিটিশান। তো সে এটা এই বক্স কম্পিটিশানটা হবে আট তারিখ, আট সাত দু হাজার চব্বিশ, রথের ঠিক পরের দিন কম্পিটিশানটা হবে। তো এই কম্পিটিশানে আপনাদের বলে দিব কী কী সেট আপ আসছে। তো প্রথমেই রয়েছে পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিক একদম নতুন সেট আপ, যেটা পাওয়ার মিউজিক এএসপি ক্যাবিনেট থেকে নতুন বানানো হয়েছে। তারপর রয়েছে শুভদীপ মিউজিক, তারপর রয়েছে টাইটানিক মিউজিক, তারপর রয়েছে বি মিউজিক, তারপর রয়েছে এমটি মিউজিক। এই কটা সেট আপ রয়েছে। মোট টোটাল পাঁচটা সেট আপ, পাঁচটা সেট আপের বসে বাজানো কম্পিটিশান রয়েছে। ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিব, দেখে আপনারা যেতে পারেন।